পেমেন্ট ইস্যুতে দুর্বার রাজশাহীর নাটকীয়তা যেন থামছেই না। ক্রিকেটারদের পাশাপাশি পারিশ্রমিক নিয়ে বিপাকে দলটির ম্যানেজার মেহেরাব হোসেন অপি। ক্রিকেটারদের কেউ কেউ ২৫% পারিশ্রমিক পেলেও এখনও এক টাকাও পারিশ্রমিক পাননি এই সাবেক ক্রিকেটার। আজ মঙ্গলবার ২৮ জানুয়ারি মিরপুরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে মেহেরাব হোসেন অপি বলেন, আমি এখনও পাইনি, আমাকে কোনো চেক দেয়নি। আমি এটা নিয়ে চিন্তিত না, কারণ মালিকপক্ষের পক্ষ থেকে আমাকে আশ্বস্ত করা হয়েছে এই ব্যাপারে। তবে খেলোয়াড়রা পেয়েছে, ২৫% যা দেওয়ার কথা ছিল সেটা তারা পেয়েছে। গত পরশুদিন খেলোয়াড়দের ২৫%-এর চেক দেওয়া হয়েছে। শুধু ক্রিকেটারদের অর্থই নয়, ঢাকা ও চট্টগ্রামের হোটেল বিলও পরিশোধ করতে পারেননি ফ্র্যাঞ্চাইজিটি, যার কারণে ঢাকায় একটি হোটেলে ওঠার পরও ম্যাচের দিন সকালে হোটেল বদল করতে হয়েছে। এই মুহূর্তে হোটেল সোনারগাঁওয়ে আছে রাজশাহী, যদিও প্রায় এক সপ্তাহ তাদের অপেক্ষা করতে হবে। গ্রুপ পর্বের শেষ ম্যাচের পরই জানা যাবে রাজশাহী প্লে অফ খেলতে পারবে কিনা।